বিক্রয় অর্ডার এন্ট্রি দেওয়ার পদ্ধতি। বিক্রয় অর্ডারে ক্লিক করুন। ক্যাশে অর্ডার নিলে ক্যাশ, বাকিতে অর্ডার নিলে কাস্টমার, ব্যাংকের মাধ্যমে অর্ডার নিলে ব্যাংক হিসাব লেজার নির্বাচন করুন। প্রোডাক্ট নির্বাচন করুন। পরিমাণ লিখুন। তালিকায় যুক্ত করুন। ভাউচার তথ্যতে ক্লিক করুন। ভাউচার নোট লিখুন। হার্ড কপি রেফারেন্স লিখুন। বিলিং এড্রেস লিখুন। শিপিং এড্রেস লিখুন। রিপোর্ট মেনু থেকে অর্ডারে ক্লিক করুন। দেখতে পারছেন বিক্রয় অর্ডারটি পেন্ডিং রয়েছে। অর্ডারটিতে ক্লিক করুন। অর্ডারটি কমপ্লিট করতে কমপ্লিট অর্ডারে ক্লিক করুন। কাস্টমারের পূর্বের জের দেখতে পূর্বের জের বাটনটি অন করুন। ভাউচার তথ্য দেখতে ভাউচার তথ্য বাটনটি অন করুন। দেখতে পারছেন বিক্রয় অর্ডার নং। কমপ্লিট বাটনে ক্লিক করুন। দেখতে পারছেন বিক্রয় অর্ডারটি কমপ্লিট হয়েছে। অর্ডারটি কমপ্লিট হয়ে গেলে একটি বিক্রয় ভাউচার জেনারেট হয়ে যাবে। রিপোর্ট মেনু থেকে ডেবুকে ক্লিক করুন। ধন্যবাদ, শুভকামনা সবসময়।